আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো কিলব্যাক পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। গুরুত্বপূর্ণ এই অ্যান্টিবায়োটিকটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। কিলব্যাক পাঁচশো এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবারের নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিলব্যাক পাঁচশো এই অ্যান্টিবায়োটিকটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে cefuroxime axetil. Cefuroxime axetil দ্বিতীয় প্রজন্মের অধিক শক্তিশালী এবং কার্যকরী একটি অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি মৃদু থেকে তীব্র ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণ যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ বা সংক্রমণ, ফ্যারিংসের প্রদাহ বা সংক্রমণ, পাশাপাশি নিম্ন শ্বাসনালীর সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, কাশি, দীর্ঘমেয়াদী কাশি, শ্বাসকষ্ট, এছাড়াও তীব্র জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড, মূত্রনালী সংক্রমণ বা প্রস্রাবের জ্বালাপোড়া, ত্বক বা নরম কোষকলার সংক্রমণ বা প্রদাহ যেমন ঘা, ক্ষত, ফোড়া বা অপারেশন পরবর্তী যে কোনো সংক্রমণ বা প্রদাহ প্রতিরোধে একজন চিকিৎসক সফলতার সাথে এই অ্যান্টিবায়োটিকটি প্রেসক্রিপশন করে থাকেন। সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে দুইবার করে পাঁচ দিন, সাত দিন, দশ দিন, চোদ্দ দিন, বিশ দিন অথবা একক মাত্রায় সেবনের পরামর্শ দিতে পারেন।
কিলব্যাক যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন এন্টিবায়োটিক, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত, কারণ একজন চিকিৎসকই বলে দিতে পারে এই অ্যান্টিবায়োটিকটি কতদিন বা কত মাত্রায় আপনাকে সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন দানকালে এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা যাবে কিনা। সাধারণত গর্ভের প্রথম তিন মাস কোনো এন্টিবায়োটিক সেবন করা উচিত নয়, তবে গর্ভের শেষের দিকে মূত্রতন্ত্র বা যে কোনো সংক্রমণে চিকিৎসক সতর্কতার সাথে সেবনের পরামর্শ দিতে পারেন। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য তথ্য হল, এই ঔষধ সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে ত্বকের ফুসকুড়ি সহ পাকস্থলীর গোলযোগ দেখা দিতে পারে। এছাড়াও যারা সেফালোস্পোরিন গ্রুপের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত নয়। প্রতিটি পাঁচশো মিলিগ্রাম কিলব্যাক ট্যাবলেটের বর্তমান মূল্য পঁয়তাল্লিশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।